সম্মানীয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন বছরের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের সম্পর্কে। দেখেন 3.5 মাসে আমরা কতটুক বড় করছি কৈ মাছ। তো অবশ্য আপনারা যদি কই মাছ চাষ করেন এভাবে অতটুক বড় করতে পারবেন। তো অবশ্য কিছু নিয়ম কানুন আছে, অনেকে আমরা জানি না, নিয়ম কানুনের জন্য আমরা মাছটা চাষ করতে পারি না। তো অবশ্য দেখেন কত সুন্দর লাগছে, এরকম দুই সাইজ হয় অবশ্য আমরা বাজারে বিক্রি করতে পারি। তো অনেকে চিন্তা করেন যে ভিয়েতনামি কই নিয়ে বাজারজাত হয় না, বড় হয় না। অবশ্য আপনাদের জন্য এই মূল ভিডিওটা। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, এও একটা মাছ দেখেন হাতের কবজার সমান বড় হয়ে গেছে। তো একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছের পোনা হচ্ছে এই যে আপনারা দেখেন ভিডিও স্ক্রিনে দেখেন, এই মাছের পোনা হচ্ছে এটা। তো অবশ্যই এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছের পোনা। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন যত্ন সহকারে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছটা দিয়ে চাষ করেন, অবশ্য আপনারা মিক্স চাষ করতে পারেন, আপনারা চাইলেও এককভাবে করতে পারেন। অনেকে চাষ সম্বন্ধে অনেক কিছু জানি না, তো আজকে এই বিস্তারিত বলবো যে চাষটা কিভাবে করবেন ভিয়েতনামি কই। আপনারা যদি নিয়ম অনুযায়ী খাবার দেন অথবা নিয়ম অনুযায়ী যদি পুকুরটা প্রস্তুতি নেন, অবশ্য আপনারা একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।